আসসালামু আলাইকুম অল the pretty people, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি হচ্ছে তেলাপিয়া মাছ একটু ভিন্ন পদ্ধতিতে রান্না করেছি, সেটাই হচ্ছে আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর লুকটা কিন্তু খুব সুন্দর লাগছে এবং খেতেও ইয়াম্মি। তো আমি প্রথমে হচ্ছে পেঁয়াজগুলো এরকম কুচি করে নিয়েছি, টমেটোগুলো এরকম সাইজ করে নিয়েছি, আর কাঁচামরিচ এরকম মাঝখানে কেটে নিয়েছি। তারপর প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে টমেটো আলাদা আলাদা করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে যাওয়ার পর তারপর একটা প্যানে হচ্ছে তেল দিব। তেল দেওয়ার পর গরম করে নেব, তারপর মাছটা দিয়ে দিব। আমি হচ্ছে একটা মাছ আর কি ভেজে দেখাচ্ছি, কিন্তু আমি 5টা মাছ রান্না করব। তো এটা যখন এই পিঠ ওই পিঠ বাদামি কালার হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এরকম একটা লুক আসবে, তখন আমরা নামিয়ে ফেলবো। নামানোর পরে তারপরে একটা কড়াইয়ের ভিতরে তেল গরম করব, তার ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ ব্লেন্ড করা। এটাকে ভালোভাবে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তারপর এর ভিতরে অ্যাড করব আদা এবং রসুন ব্লেন্ড করা। আপনারা চাইলে আলাদা আলাদা করেও দিতে পারেন। আপনারা পরিমাণ মতো হচ্ছে আদা এবং রসুন বাটা অ্যাড করবেন। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
2 মিনিটের মতো আমি নেড়ে নিব। তারপর এর ভিতরে অ্যাড করব অল্প পরিমাণ পানি এবং এর ভিতরে অ্যাড করব হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এটাকে আমি একটু 5 মিনিটের মতো নেড়ে নিব। রাখার পর তারপর অ্যাড করব ব্লেন্ড করা টমেটো। এটাকে আমি প্রায় 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। যখন একটা সুন্দর একটা কালার আসবে, আপনি কালারটা দেখলেই বুঝতে পারবেন, তখন অ্যাড করবেন হচ্ছে মাছ। মাছগুলো দেওয়ার পর তারপর একটু রাখবো, একটু ভালোভাবে এপাশ ওপাশ মিলিয়ে নেব। তারপর অ্যাড করব কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা। ধনে পাতা আমি হচ্ছে 2 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি।
মিনিট পর ওঠানোর পর 1 মিনিটের মতো আমি হচ্ছে ঢাকনা ছাড়া রাখবো। আর হচ্ছে এই একটা লুক আসবে, তখন আপনি নামিয়ে ফেলবেন। আপনি বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।